আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালোই আছো। নতুন একটি টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এটি তোমাদের একশত বারো পৃষ্ঠার ছয় নম্বর অঙ্কগুলো আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলা হয়েছে। জাস্ট অঙ্কগুলো একটু কঠিন, তিনটা তো পাওয়ার থ্রি ত্রিঘাত বিশিষ্ট, তোমরা একটু চেষ্টা করবে সহজে বোঝার জন্য, আমি ট্রাই করব। আসো এক নম্বরটা। তো এই যে এক নম্বর কোশ্চেনটা দিয়ে দেওয়া আছে, প্রথমে এটাকে ধরে নিবা, এটাকে ঠিক এই অঙ্কগুলো আগে আমরা করে দিয়ে দিয়েছি, আমাদের ডেসক্রিপশন বক্স চেক করলে বাকি অঙ্কগুলো পেয়ে যাবে, ওইগুলো আরো সহজে বুঝতে পারবে। মূলত একশো ছয় সাত পৃষ্ঠায় অঙ্কগুলো একটু সহজে দেওয়া ছিল। এই যে মানটা আছে তাকে পি এক্স হিসেবে ধরে নিবা, এটাকে পি এক্স আকারে ধরে নিবা। পি এক্স ইকুয়াল টু তোমাকে এখানে কত, এই এক্স কিউব মাইনাস এই ফাইভ এক্স প্লাস ফোর আমরা এটা লিখতে পারি। তাহলে সুতরাং আমি এটাকে পি অফ ওয়ান যদি ধরি, এটা হচ্ছে আমি আমি ওয়ান দিয়ে চেক করব তার মানটা জিরো হয় কিনা, জিরো হলেই তার উৎপাদক। ধরো এখানে ওয়ান কিউব মাইনাস এই five into one plus four, অর্থাৎ এখানে ওয়ান আর এখানে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে ফোর। আমি যদি আবার ফাইনালি ক্যালকুলেশন করি ফোর আর এখানে একটা হচ্ছে ফাইভ, এই একসাথে লিখে ফেলি, এই একসাথে লিখলে মানটা হবে আমার এখানে এই ফাইভ, এই তাহলে এই প্লাস ফাইভ, এটা হচ্ছে মাইনাস ফাইভ, দেখো ইকুয়াল টু জিরো, অর্থাৎ আমরা এই পি অফ ওয়ানের জন্য মানটা পেয়েছি জিরো। তাহলে আমরা এই কথা শুধু এটাই লিখব, এই যেহেতু পি অফ ওয়ান এর জন্য মান কি পেলাম জিরো, তাই আমরা বলতেই পারবো যে দেখো আমি আবার বলছি এখানে এখানে মানটা কত, এই এটাকে ধরলাম এক্স, এক্স ইকুয়াল টু আমি ওয়ান বসিয়েছি, এক্স এর জায়গায় ওয়ান বসেছি, বসার কারণে মানটা জিরো পেলাম। তাহলে আলটিমেট এটাকে যদি ক্যালকুলেশন করি x minus one equal to zero হয়, অর্থাৎ এই এক্স মাইনাস ওয়ান তার একটি উৎপাদক। তাহলে আমরা বলতেই পারি যেহেতু, তাহলে আমরা এখানে সেহেতু আমরা এটা বলতেই পারি এই সেহেতু এখানে আমার কত হবে বলতো, এই এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস ওয়ান এই মানটা এক্স মাইনাস ওয়ানটা এই পি এক্স এর একটি উৎপাদক, এই পি এক্স এর একটি উৎপাদক উৎপাদক। এবার আমরা খুব সহজেই এই মানটা সলভ করে ফেলবো, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। চেক করবো যেই মানের জন্য জিরো হয় ঠিক ওই মানটা বসাবে, অন্য কিছু এখানে বসানো যাবে না, বা একবার চেক করতে হবে। তুমি মান ওয়ান দিয়ে চেক করবে, টু দিয়ে চেক করবে, থ্রি দিয়ে চেক করবে, যেই মানের জন্য এটা জিরো হবে ঠিক সেই মানটা এখানে বসাতে হবে। তো আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম হবে না। তারপর যদি কারো প্রবলেম হয় ক্লিক ডেসক্রিপশন বক্সে জানাবে বা ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এখন আমরা কাজ করব, এই তাকে উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে আমরা এই এখন অঙ্কটা শুরু করব, কারণ আমরা বুঝতে পেরেছি তার এই অংশটা একটা উৎপাদক। তো এটা বোঝার জন্য একটু মনোযোগ আকর্ষণ করতে হবে, কারণ এই কোশ্চেনটা মনে হয় সহজ, আসলে তত সহজ না, একটু কঠিন আছে। আমরা এটাকে চেক করব এই মানার জন্য। আমরা এখন এই এটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো এখন এটা থেকে আমরা দেখো জাস্ট কিভাবে মানটা সলভ করি। এই এখানে মানটা দেওয়া আছে, এবার দেখো এই এখানে দেখো এক্স মাইনাস ওয়ান, এই কারণে তোমরা এখানে এক্স কিউব এই একটা মান লিখবে, একটা তারপর এই লাইন ব্র্যাকেট দিয়ে ফেলবে। কেন ব্র্যাক দিবে? কারণ সহজে মিলানোর জন্য, উৎপাদক বিশ্লেষণ করার জন্য। এটি হচ্ছে এখানকার নিয়ম। তাহলে এই এক্স স্কোয়ার একটা কম লিখবে, এখানে ব্র্যাকেট দিয়ে এই যে উৎপাদকটা এক্স মাইনাস ওয়ান, এই যে উৎপাদক তোমরা পেয়েছো এই উৎপাদকটা এখানে লিখে ফেলবে। আশা করি তোমরা বুঝতেই পারছো, উৎপাদকটা এখানে লিখে ফেলবে। তারপরে গুণ করবে, দেখো এক্স এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব, প্লাস মাইনাস মাইনাস এই এক্স স্কোয়ার। দেখো এখানে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার আমরা লিখে ফেলছি, এখানে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার নেই। দেখো এই অংশটাতে তুমি মাইনাস এক্স স্কোয়ার খুঁজে পাবে না, কিন্তু তাও আমরা এখানে লিখলাম, কারণ আমরা এটা দ্বারা এটাকে গুণ করলে কিউব হয় আর এটা দিয়ে এটাকে গুণ করলে এক্স স্কোয়ার হয়। সো আমরা এভাবেই অঙ্কটা ধাপে ধাপে যেতে হবে। কিন্তু যেহেতু এটা এখানে নেই, তাহলে এটা বেশি লিখেছি, তাই এখানে প্লাস এক্স স্কোয়ার লিখে ফেলবো। লিখলে কিন্তু এই দুইটা কাটাকাটি হয়ে যায়। তাহলে এই কিন্তু আমরা এটা লিখবো আমাদের এই উৎপাদকটি মেলানোর জন্য। আবার এখানে একটা এক্স লিখবো, আবার এই যে উৎপাদকটা দেওয়া আছে এই উৎপাদকটা লিখে ফেলবো। উৎপাদকটা কত বলতো আমাদের এক্স মাইনাস ওয়ান। আমি আবার বলতেছি এক্স মাইনাস ওয়ান এভাবে লিখে ব্র্যাকেট দিয়ে ফেলবো। তোমরা এটা বুঝতেই পারছো, এভাবে তোমরা এক্স মাইনাস ওয়ান লিখে এটাকে ব্র্যাকেট দিয়ে দিবে। অর্থাৎ এখানে এই এক্স মাইনাস ওয়ান, দেখো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার মিলে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, আবার এখানে এক্স গুণ করলাম ঠিক আগের মতো, এটা দ্বারা গুণ করে এটা পেয়েছি, এটা দ্বারা। দেখো এখানে কিন্তু ছিল মাইনাসের পাঁচটা এক্স, লিখছি মাইনাসের একটা এক্স, তাহলে অবশিষ্ট রইলো মাইনাসের ফোর এক্স। এবার কিন্তু এটা মিলে গেছে, দেখো মাইনাস ফোর এক্স আর মাইনাস এক্স দুইটা মিলে কিন্তু হয় এই মাইনাস ফাইভ এক্স হয়ে গেল। আসলে তোমরা বুঝতেই পারছো এই দুইটা মিলে। তো এই কাজটা আমার আপাতত এখানে শেষ। এবার আমি এই এবার এখান থেকে এবার মাইনাস আবার এখানে এই ফোর কমন নেব, কারণ উৎপাদকটা আমি লিখবো এক্স মাইনাস ওয়ান, কারণ এখানে প্লাসে মাইনাসে মাইনাস ফোর এক্স মাইনাস মাইনাসে প্লাস ফোর। দেখো এই ফোর এটা মিলে গেল, কিন্তু এই অংশটাও আমার মিলে গেল। জাস্ট আমি অংশটা কমন নিছি। প্রত্যেকবার আমি x minus one x minus one x minus one দিয়ে দেবো। কেন দেবো? কারণ আমরা জানি এটা তার একটা উৎপাদক। আশা করি তোমরা এটা বুঝছো। এটা নিয়ে তোমাদের এই মন খারাপ করার কিছুই নেই, না বোঝার কিছুই নেই। ভিডিওটা না বুঝলে আরেকবার দেখে নিবে। এবার আমরা কাজ করব, এই অংশটা এক্স মাইনাস ওয়ান আমি এখানে কমন নিয়ে নেব।
কমন নেওয়ার পর এখানে থাকতেছে কত দেখো, এখানে x square plus x A minus A four. আশা করি তোমরা এতটুকু বুঝছো। এই অংশটা পর্যন্ত আমরা এখানে ইজিলি সলভ করতে পারলাম, বাট এখানে কিন্তু আমার আরো অনেক কিছু এখানে এই রয়ে গেছে। সলভ করেছি ঠিক আছে, বাট এটা কিন্তু আমার এই মানটা এখানে এই রয়ে গেল। সুতরাং পরবর্তীতে এটাকে আবার উৎপাদক বিশ্লেষণ করতে হবে এই এই অংশটা। তো এই কারণে আমরা এই একটা অংশ এটাকে আবার শুরু করব। এই অংশটা দেখো, এই এখান থেকে আমরা যদি এটা নেই, তারপর এটাকে ঠিক সেম আগের মতো আমরা কাজটা করব। এবার কিভাবে বলতো, আগে সূত্র বানাবো A plus B whole square, কারণ আমাদের আমার আগের অঙ্কগুলো দেখলে বুঝবে, আগের অঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে পাবে অথবা এন্ড স্ক্রিনে গেলেই তুমি আগের অঙ্কগুলো পেয়ে যাবে। তো এখানে আমরা এক কাজ করবো কি, তাকে সূত্র মিলাবো। কেমন সূত্র মিলাবো, আমরা এখান থেকে দেখো শুরু থেকে এটা এইভাবে দেখাচ্ছি, এটা এ স্কোয়ার এ প্লাস, এখানে এই দেখো আমি টু এ বি, এই টু দিলাম, এই এক্স দিলাম ইন্টু এই হাফ দিলাম, কারণ এটা কাটলে কিন্তু আমার এই এক্স এ থেকে যায়, বাট এই অংশটা দিলাম তাকে সূত্র মিলানোর জন্য। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। A square plus two A B plus B square, A plus A half দিতে হবে, তখনই আমার সূত্র মিলবে square plus two B plus B square. কিন্তু দেখো এখানে হাফ বলতে কোনো কিছুই নেই, তাই এই হাফটাকে আবার এই বিয়োগ করে তাকে হোল স্কোয়ার দিয়ে দিতে হবে, আর এই মাইনাস ফোর ফোরের জায়গায় রয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার কিছুই নেই। যদি তারপরে কেউ না বোঝো বেশ একবার দেখবে, আশা করি তোমরা এটা দেখে নেবে। এবার আসো এই কোশ্চেন, এটাকে আমি আরেকবার যদি সলভ করি, কাজ করি, দেখো এখানে কি হয়। এখানে এটা তো হইলো, তাহলে আমার এটা এই সূত্র করছি সূত্র মিলানোর জন্য, তাহলে এটা হয়ে গেল আমার কত বলতো, A plus B whole square, তাহলে এ প্লাস এ বি মানে হাফ এ হোল স্কোয়ার, এটা এতটুকু মিলানোর জন্য আমি সলভ করেছি, এটা মিলে গেল। এবার এখানে রয়ে গেল দেখো এই one by A four minus A four. আশা করি এতটুকু বুঝছো, এটা খুব একটা কঠিন কিছু নয়, না বোঝার তেমন কিছু নয়। যদি তোমরা না বোঝো কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদের সাথে এটা তোমাদেরকে বোঝানোর জন্য। দেখো এবার আমরা এখানে এই কোশ্চেনটা আমরা আবার এটা লিখে ফেলতে। দেখো এই অংশটাতে এখানে এই লাইনটা আমি হুবহু এখানে লিখেছি, দেখো এই লাইনটাই কিন্তু এখানে হুবহু লিখেছি। এবার আমরা এবার এটা দেখো এখানে যদি আমি লসাগু করি, মাইনাস কমন নিয়ে নেই, তারপর এখানে থাকতেছে কত দেখতেছো, মাইনাস কমন থাকতেছে one by four minus এই ফোর, তো এই প্লাস ফোর, কারণ মাইনাসটা কমন নিয়ে নিলাম। তো আশা করি এটা তোমরা বুঝছো। ঠিক এই লাইনটাকে ঠিক আমি আরেকবার আমি বৃদ্ধি করব, আশা করি তোমরা এটা দেখবে, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। এটার সাথে আবার এই মাইনাস রয়ে গেল, ঠিক এই অংশটাতে আমি এই ফোর কমন থাকতেছে এই ওয়ান প্লাস চার চার ষোলো, আশা করি তোমরা বুঝতেই পারছো। তারপর এখান থেকে আমরা কাজ থাকবে এই আরেকবার এই লাইনটাকে আমরা এখানে এই লিখে ফেলি যেন তোমরা সহজে বুঝতে পারো। তারপর দেখো এই মাইনাস এটা যদি করি তাহলে এই কাজটা হয়ে যাচ্ছে আমার এখানে এই সতেরো বাই ফোর। এবার এই সতেরো বাই ফোরকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আকারে এটাকে আবার আমরা এভাবে লিখব। আশা করি তোমরা এইভাবে বুঝবে, আর না বুঝলে তো অবশ্যই কমেন্টস করবে। দেখো এখানে এই মানটা কি হবে, এই মাইনাস দেওয়ার পরে এটাকে আমরা করব এখানে এই রুট এই সেভেন্টিন এখানে এই টু তার উপরে দিয়ে দেব স্কোয়ার, কারণ দেখো এটা দিলে এটা এই হোল স্কোয়ার করলে সতেরো হয় আর টু স্কোয়ার মানে ফোর হয় এক কথায়। বাট এটা লিখছি আমাদের সূত্র মিলানোর জন্য, তাহলে সূত্রটা হয় A plus B into A minus B. দেখো আমরা এখানে যে কাজটা হয় এই একটা তো রয়েই গেল আমার, হয় এ প্লাস বি রয়ে গেল আর একটা আসবে তোমার এই এ মাইনাস বি। দেখো এই এ এই অংশটা আমার কি কি হয়ে গেল, তাহলে A plus B A square minus B square, তাহলে কি সূত্রটা হবে A plus B into A minus B. তাহলে আমি এখানে এই এ এতটুকু লিখতেই পারি, এখানে দেখো এই এ প্লাস বি প্লাস হবে এখানে কত, এই সম্পূর্ণটা এটা হচ্ছে বি, তাহলে এটা হবে এই রুট সতেরো by two A plus B into কত এ মাইনাস বি, তাহলে এক্স প্লাস হাফ ইন্টু এই রুট এই সেভেন্টিন বাই টু। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এবার ফাইনাল যে কাজটা করব, জাস্ট এটা একসাথে এক্স মাইনাস ওয়ান আর এটা যদি লসাগু করি এখানে কত হয় এক্স এখানে প্লাস, এটা যদি লসাগু করে ফেলি এই টু এই ওয়ান প্লাস এই রুট সতেরো সতেরো, আর এটা দেখো এই এক্স এখানে যদি আমি লসাগু করে ফেলি তাহলে কত হচ্ছে ওয়ান মাইনাস এই রুট সতেরো আনসার। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো, যদিও এটা একটু কঠিন হয়ে গেল বাট অঙ্কটা তেমন খুব একটি পেঁচানো নয়, সহজেই আশা করি তোমরা এটা বুঝবে। এখন যদি কেউ এভাবে পারো তাহলে তো ভালো, আর না পারলে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব এটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। ঠিক সবসময় এইভাবে অঙ্কগুলো করার চেষ্টা করবে, তাহলে কিন্তু সহজেই মিলে যাবে। অথবা তুমি তোমার মতো করে করবা, জাস্ট এখানে কিন্তু উত্তরটা শেষ নয়, এই অংশটাই আমাকে এখানে সলভ করতে হবে। তো এবার আমরা এই চেক করব এই দুই নাম্বার কোশ্চেনটি, আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই দুই নাম্বার কোশ্চেনটি খুবই সহজ, কারণ এই টাইপের অঙ্ক আমরা এর আগে অনেক করেছি, আর তারপরে কোশ্চেনটাও কিন্তু তেমন কঠিন নয়।
আসো, যে এটাকে উৎপাদক বিশ্লেষণ করার জন্য এটা একটা সহজ অঙ্ক, এটা সরাসরি করা যায়। তাই আমরা এই A cube plus B cube, প্রথমে এ কিউব প্লাস এই বি কিউব এর মানগুলো তৈরি করব, মানে এইভাবে, মানে দুইটা উৎপাদক বা যোগ বিয়োগ দ্বারা এভাবে আমরা সলভ করব। এর জন্য আমরা প্রথমে এ প্লাস বি এই হোল কিউবের সূত্র নিয়ে নিব। এটা হবে A cube plus three A square B, বা মাইনাসের করলে plus minus B square B, এই অংশটা আমরা নিয়ে নেব। তো দেখো আমরা এটা মিলানোর জন্য আমরা আমরা চেষ্টা করব যে কোনো একটা ভাবে করার জন্য। আর যদি তোমরা কেউ না বোঝো এক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য। তাহলে প্রথমে আমরা কি করব, এই এ প্লাস বি এবং এ মাইনাস বি হোল কিউবের সূত্র নিয়ে নেব। তাহলে আমরা জানি এখানে তাও একটা বার লিখে দেই, এই A minus B A minus B whole cube, তার সূত্র হচ্ছে তোমার এই A cube minus three A square B plus three A B square minus B cube. এটা কিউবের সূত্র। প্রথমে আমি এই সূত্র নিয়ে নেব, তারপর থেকে এটা নেওয়ার পরে আমরা এই A cube plus minus A B cube এই সূত্রতে অ্যাপ্লাই করব, তখন আমাদের হয়ে যাবে। জাস্ট আমরা এইভাবে বাকি অঙ্কগুলো সলভ করেছি। তো আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা কাজগুলো করব। এবার আসো আমরা একবার দেখি এই সূত্রের সাথে মিলাবো। এই এক্স কিউব, এই এক্স কিউব হয়ে গেল X cube minus three X square into one লিখতেই পারি, এটাকে লিখতে পারি plus three into X into one লিখতে পারি। এখানে এটাকে আমি মাইনাস ওয়ান আবার মাইনাস ওয়ান দিতে পারি, অর্থাৎ এই দুইটা মাইনাস ওয়ান দিয়ে কিন্তু এই এটাকে আমরা ভাঙতে পারি। আশা তোমরা এটা বুঝছো। এখন এই অংশটা তোমাদের জন্য হয়তো একটু মুছে দেই, কারণ তোমরা তো পাশাপাশি তো বুঝতেই পারছো। এই এটা ওই সূত্রটা দেখেছি। এবার দেখো আমরা অঙ্কটা মিললে কিনা। দেখো এটা হচ্ছে এই A cube minus A three এই A square B plus three A into square, আসলে বুঝতেই পারছো, কারণ ওয়ান স্কোয়ার যা এই তারপর মাইনাস এই বি কিউব, এখানে মাইনাস ওয়ান দিয়ে দিলাম। তো এ দেখো এই অংশটা কিন্তু একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি। দেখো A cube minus three square B plus three A B square minus B cube, এই সম্পূর্ণটা কিন্তু আমাদের একটা সূত্র মিলে যায়, এটা হয় A minus B whole cube, অর্থাৎ এটা হয় এ মাইনাস বি এই হোল কিউবের সূত্র করে যাচ্ছে। তাহলে এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান, অর্থাৎ এ মাইনাস বি এটার সাথে মিলে যাচ্ছে। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। আমরা চেষ্টা করব তোমাদেরকে সহজে বুঝাই দেওয়ার জন্য, আর না বুঝলে কমেন্টস করবে। অর্থাৎ এটা মিলে যাচ্ছে আমার এই A minus B whole cube থাকতেছে এখানে ওয়ান। এবার এই ওয়ানটাকে আমরা চেষ্টা করব এই ওয়ান কিউব নিয়ে দেওয়ার জন্য, কারণ ওয়ানকে তিনটা ওয়ান গুণ করলে মান সেমই হয়, এটা কোনো পরিবর্তন হয় না। তবে এখান থেকে ক্যালকুলেশন করলে, তারপর এখান থেকে দেখো এই এক্সটা ক্যালকুলেশন করলে আমার যে মানটা হবে এই এবার A cube minus B cube, তাহলে এ কিউবের সূত্র কি বলতো? এ কিউব মাইনাস এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে তোমার এ মাইনাস বি ইন্টু এ স্কোয়ার এই plus A B plus A B square. আশা করি তোমরা এই সূত্রটা জানো, এই সূত্রটা নিয়ে কার কোনো প্রবলেম হওয়ার কথা না। এবার এটাকে বসাবো এ কিউব, এটা বি কিউব, তাহলে সূত্র কত হয়? এই A minus B, A minus B, তারপর এখানে এ স্কোয়ার, এ মানে কত আমাকে X minus one A square plus A B, A কত এক্স মাইনাস ওয়ান, বি এর হচ্ছে one plus A B square মানে ওয়ান স্কোয়ার। আশা করি বুঝতেই পারছো এই সূত্রের সাথে আমাদের এই এটা কিন্তু মিল রয়েছে। তো আমরা এবার এই কোশ্চেনটাকে সলভ করব। তারপর দেখো এখানে এক্স মাইনাস ওয়ান, এটা মাইনাস টু হয়ে গেল, আর এই মানটা সূত্র ভাঙাই তাহলে এই এ স্কোয়ার মাইনাস টু এই A into B plus A B square. দেখো এইটা সূত্র কিন্তু এটা A minus B whole square. আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই অংশটা আমরা শেষ করলাম। এবার এটার সাথে গুণ হবে, ওয়ান দিয়ে এক্স গুণ করলে এটা হবে তোমার এক্স, এটা গুণ করবে মাইনাস ওয়ান। আশা করি বুঝতেই পারছো, প্লাস এক্স মাইনাস ওয়ান, এখানে আবার প্লাস ওয়ান এইট স্কোয়ারের জন্য। তো আশা করি তোমরা বুঝছো। এখানে আমি একটু স্পষ্ট করে দিচ্ছি যেন তোমরা এখানে স্পষ্ট বুঝতে পারো, আর না প্রবলেম। এখানে তারপর আমরা করতে পারি এক্স মাইনাস টু, এখানে ক্যালকুলেশন করলে এক্স স্কোয়ার হয়ে গেল এক্স স্কোয়ার মাইনাস এই দেখো এই টু এক্স এখানে প্লাস থাকতেছে ওয়ান, এই দুইটা কিন্তু কাটা যাচ্ছে, আবার এই প্লাস এক্স এই দুইটা কিন্তু কাটাকাটি যাচ্ছে এবং এই দুইটা বাদ যাবে, তাই আমরা এই দুইটা বাদ দিয়ে লিখলাম। তো ফাইনাল ক্যালকুলেশন করলে মানটা হচ্ছে এখানে দেখো এটা হয় আমার এই এক্স মাইনাস টু, এখানে হয় x square minus two x, একটা থ্রি এক্স হচ্ছে টু মিস্টেক। এই দেখো মাইনাস টু এক্স থেকে একটা এক্স যদি চলে যায় তখন তার মান হয়ে যায় শুধু একটি এক্স, এখানে প্লাস ওয়ান। আশা করি বুঝছো। এবং এই বাকিটাকেও আমরা চাইলেই ক্যালকুলেশন করতে পারি, বাট এটা আমার B square minus two C, এটাতে আমার মানটা হবে না, এটাই আনসার। এটাকে চাইলেই আমরা ওই দ্বিঘাত সমীকরণের মাধ্যমে অর্থাৎ বি স্কোয়ার মাইনাস এই ফোর এসি দিয়ে চেক করতে পারো, B square minus four AC এখানে চেক করলে কিন্তু মানটা ঋণাত্মক হয়, শূন্য থেকে এই মানটা বড় হয় না, শূন্য থেকে ছোট হয়ে যাবে, তাই এখানে কিন্তু ক্যালকুলেশন করা হবে না। আশা করি এটা বুঝছো। এবার আমাদের কাজ থাকবে লাস্টের কোশ্চেনটি। তো লাস্টের কোশ্চেনটি আমি বিকল্প নিয়ম দিয়ে আমি শর্টকাট নিয়মে শেষ করার চেষ্টা করব, তোমরা বোঝার চেষ্টা করবে, আর না বুঝলেও কমেন্টস করবে। এই দেখো এই তিন নাম্বার কোশ্চেনটি, যদিও আমাদের কোশ্চেন ও বইয়ে একটু ভুল দিয়ে দেওয়া আছে, আমরা এটাকে সঠিক করে নেব।
এটা হচ্ছে তিন নাম্বার। তো তিন নাম্বার কোশ্চেনটা এখানে এই পাওয়ারটা উপরে ওঠেনি, জাস্ট আমরা এখানে বোঝার সুবিধার্থে এখানে অঙ্কটা একবার দেখাচ্ছি। আমি শর্ট করব, পাশে এই পাশে শুধু প্রয়োজন হলে ইউজ করব। এই x to the power five minus এই sixteen x y to the power four. এখান থেকে দেখো যদি আমি এক্স কমন নিয়ে নেই, এটা কিন্তু ফাইভ এক্স ফাইভ না, এটা x to the power five. X common নিলে এখানে x to the power four, এখানে থাকতেছে এই ষোলো এই ওয়াই টু the পাওয়ার। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার এখান থেকে আমি যে কাজটা করব, আমি তাকে A square minus B square সূত্র নিয়ে নেব। এক্স কমন নিলে এখানে দেখো এই এ স্কোয়ার, এটাকে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস এই ফোর ওয়াই তার উপর স্কোয়ার তার উপর স্কোয়ার দিতে পারি। দেখো A square minus B square হয়ে যায়, এটা স্কোয়ার করলে x to the power four হয়, এটা কত হচ্ছে এই ষোলো y to the power four হয়। এবার এটাকে আমি ক্যালকুলেশন করে এক্স নেব, ধরো A square minus B square, তার সূত্রটা কি হয় দেখো, এটা সূত্র হয় এই এক্স স্কোয়ার, আশা করি বুঝতেই পারছো, আমরা লিখতে পারি A square plus B square, A square plus four y square. A square minus B square হচ্ছে A plus B into A minus B into A minus A four y square. আশা করি বুঝতেই পারছো A plus B into A minus B. এবার আমরা এটাকে এমনভাবে সলভ করব যেন আমাদের স্বাভাবিক মানে থাকে। দেখো এটা কিন্তু আর সূত্র হচ্ছে না এই জায়গাটা, বাট এটা সূত্র হচ্ছে। তাহলে আমরা এটাকে আবার সলভ করি, x into x square A plus four y, আর এটা হবে A plus B into A minus B, এটাকে লিখি এক্স স্কোয়ার মাইনাস এই টু ওয়াই তার উপরে হোল স্কোয়ার। আমরা এখানে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই। আবার দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এটা সূত্র কত হয় বলতো, এক্স কমন নিলে এক্স স্কোয়ার প্লাস এখানে এই ফোর ওয়াই, আর এখানে থাকতেছে কত এই A plus two y A plus B into A minus B y. আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ যদি তুমি আর একটু সাজাও ছোট থেকে বড়, এক্স ইন্টু এই এক্স প্লাস টু ওয়াই লিখতে পারো, এটা লিখতে পারো এক্স মাইনাস টু ওয়াই, আর এটাকে লিখতে পারো কত এখানে বড়টাকে এক্স স্কোয়ার প্লাস এই ফোর, ওহো এখানে স্কোয়ার দিই নাই, স্কোয়ার স্কোয়ার এখানে ফোর ওয়াই স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও যদি মনে হয় কারোর প্রবলেম, ভিডিওটি বেশ কয়েকবার দেখবে অথবা ডেসক্রিপশন বক্সে তোমরা সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এই অধ্যায়ের। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।